খড়গপুর আইআইটিতে গত চার মাসে তিন ছাত্রের রহস্যজনক মৃত্যুর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে স্থানীয় নাগরিক সমাজ। রবিবার রাতে আইআইটি খড়গপুরের মূল গেটের সামনে মোমবাতি প্রজ্বলন করে ছাত্রদের আত্মার শান্তি কামনা করলেন বিভিন্ন শ্রেণীর মানুষ। এছাড়া ছাত্রদের মৃত্যু মিছিল বন্ধের আবেদন জানান তারা। প্রতিনিধি প্রদীপ সরকার বলেন, ছাত্ররা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে এসে যদি মৃত্যুবরণ করে তাহলে সেটা কোনো শিক্ষার কেন্দ্র। তিনি আইআইটি কর্তৃপক্ষের কাছে বিষয়টি সম্পূর্ণভাবে দেখার আবেদন জানান। উল্লেখ্য, গত জানুয়ারিতে তৃতীয় বর্ষের ছাত্র শাওন মল্লিকের ঝুলন্ত দেহ হস্টেল থেকে উদ্ধার হয়। পুলিশ তদন্ত শুরু করলেও তদন্তের অগ্রগতি নিয়ে প্রশ্ন উঠেছে। আইআইটি কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো সদুত্তর দেয়নি। এমন পরিস্থিতিতে নাগরিক সমাজের এই উদ্যোগ ছাত্রদের মৃত্যুর সঠিক তদন্ত, আইআইটি কর্তৃপক্ষের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
গাফিলতি রয়েছে আইআইটি প্রশাসনের
হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আইআইটি নিজেদেরকে মনোপলি ভাবে, ওরা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে আছে বলে সাধারণ মানুষকে মানুষ মনে করে না। আইআইটি সাধারণ মানুষ কোন গেট দিয়ে ঢুকবে, কোথা দিয়ে বেরোবে, সেটা নিয়ে ওনাদের অসুবিধা। মানুষ যদি ওখানে ঢুকতে যায় দশটা কার্ড দিয়ে পারমিশন, এত সিকিউরিটি, এত ব্যবস্থা, তাহলে বাচ্চাগুলো মরছে কেন? তাহলে সিকিউরিটি নেই কেন? দিনের পর এত আইআইটি আছে, কোথাও মরছে না, খালি খড়গপুরে কেন মরছে? তার জন্য দায়িত্ব তো কর্তৃপক্ষকে নিতে হবে। আজকের দিনে আইআইটি বলছে, এই আইআইটি আমাদের, আমরা গর্বিত যে খড়গপুর শহরে আইআইটি আছে, আজ আইআইটি পথ দেখিয়েছে, বহু শহর সিটি করেছে, বিদেশ করেছে, কিন্তু তার সাথে এটাও তো লজ্জা, আমরা মর্মাহত। আজকে আমরা আমাদের নাগরিক সমাজের পক্ষ থেকে আইআইটি গেটে আমরা সন্ধ্যেবেলায় একটা শোক প্রস্তাব বলতে পারেন, মানুষ সমবেত হয়ে আমরা যে স্টুডেন্টদের পরিবারের পাশে আছি, আমরা মর্মাহত। আগামী দিনে আমরা আইআইটি কর্তৃপক্ষকে অনুরোধ করব, এই যে আইআইটি মৃত্যু মিছিল অবিলম্বে বন্ধ করা উচিত, কর্তৃপক্ষকে দেখা উচিত যে এরকম কেন বাচ্চারা মরছে, কোথাও কি শিক্ষার সমস্যা হচ্ছে, কোথাও কি আইআইটির প্রবলেম হচ্ছে, কোথাও কি র্যাগিংয়ের সমস্যা আছে। তো এটা আইআইটিকে বুঝতে হবে না।
এবং সিরিয়ালি ভাবে একই ধরনের মৃত্যু ঘটছে।
একটার পর একটা মরছে, ভাবা যায় না। আজকে কারা মরছে? আমাদের দেশের যারা ভবিষ্যৎ, সেই সব স্টুডেন্ট মরছে, মেকানিক্যাল, ডিপ্লোমেটিক সব ইঞ্জিনিয়াররা মরছে। এ তো লজ্জা, সত্যি বলছি। এরকম একটা আমরা ওই জন্য আজকে এই প্রতিবাদের মাধ্যমে যা আমি আমরা এই প্রতিবাদের ভাষা তো আর এটা প্রতিবাদের জায়গা না, আমরা মানুষকে বলবো যে আইআইটি কর্তৃপক্ষকে আহ্বান জানাবো যে আপনারা সতর্ক হন, যে এভাবে না, আমরা আইআইটি গেটের বাইরেই করব।
ওনারা কি ভেতরে যাওয়ার পারমিশন দিয়েছেন আপনি?
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে এই এটা যেটা আমরা আন্দোলনটা করছি বা যে প্রতিবাদটা করছি, ওয়ান টাইপ অফ তো প্রোটেস্টই বলতে পারেন, এই বার্তাটা আমরা আইআইটিকে দিতে চাই। আগামী দিনে আইআইটি অবিলম্বে আইআইটি কর্তৃপক্ষ হস্তক্ষেপ করে কোথায় তাদের গাফিলতি আছে স্বীকার করে এই মৃত্যু মিছিল ছাত্রদের বন্ধ হোক, এটাই আমাদের দাবি।